এই বৃষ্টি মুখর সন্ধ্যাবেলায় আবারও চলে এলাম আপনাদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা দিতে। যারা অনলাইন আছেন তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। প্রথমেই জানাই আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা আমার অন্তরের অন্তঃস্থল থেকে, কেন এত তাড়াতাড়ি এত বেশি করে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। এখন বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে কোথাও বৃষ্টি হলে কোথাও কেউ কমেন্ট করে জানাতে পারেন কাদের ওখানে কোথায় বৃষ্টি হচ্ছে। আর কোনো বন্ধু যদি লাইভে জয়েন করে থাকেন একটা লাইক করে দেবেন এবং কোথা থেকে দেখছেন আপনার নামটা কমেন্ট করে জানাবেন এবং আপনার বাড়িটা। যারা যারা অনলাইনে আছেন বন্ধুরা ঝটপট লাইভে জয়েন করুন, আর যদি পারেন তো লাইভটা নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। যে সমস্ত বন্ধুরা লাইভে জয়েন করছেন একটি করে লাইক করে দিন, আর যদি সম্ভব হয় আপনাদের নাম এবং আপনাদের বাড়ি কমেন্ট করে জানান, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের নাম বলতে পারি, শেয়ার করতে পারি। আমাদের এখানে এখন বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে বৃষ্টি হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানান বন্ধুরা।
আপনারা খুব তাড়াতাড়ি আমাকে এত সাপোর্ট করার জন্য আবারও জানাই অসংখ্য ধন্যবাদ। আরও বেশি বেশি করে আপনারা ভালোবাসা দিন, সাপোর্ট করুন, তাহলে আগামী দিনে চ্যানেলটি আরও তাড়াতাড়ি হয়তো এগিয়ে যেতে পারবে। যে সমস্ত বন্ধুরা লাইভে জয়েন করেছেন একটু করে প্লিজ লাইক করে দিন। চারিদিকের পরিস্থিতি খুবই খারাপ বন্ধুরা, জানি না ভবিষ্যতে কী হবে। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গেও আরজিকর ঘটনা নিয়ে উত্তাল হয়ে আছে। তারপরে বর্ষাতে বৃষ্টির কারণে আমাদের পাশের রাজ্য মেঘালয়, ত্রিপুরা, সরি, পাশের রাজ্য ত্রিপুরায় বন্যা হয়ে গিয়েছে এবং আমাদের পাশের দেশ বাংলাদেশের বহু জেলা জলমগ্ন, কারোর বাড়ি ঘর, কারো খামার ডুবে গিয়েছে। পরিস্থিতি খুবই খারাপ বন্ধুরা বর্তমান যুগে। বিভিন্ন ইউটিউবারদের ভিডিওতে দেখছিলাম বাংলাদেশের অবস্থা, যে সমস্ত এলাকায় বন্যা হয়েছে খুবই করুণ অবস্থা। আমাদের পশ্চিমবঙ্গের আরজিকর যে ঘটনাটি ঘটেছে, আরজিকর কাণ্ডে, সত্যি খুবই বেদনাদায়ক একটি ঘটনা। আশা রাখি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের শাস্তি দেবে। সবাই চাই দোষীদের শাস্তি হোক।
আপনারাও তো চান যে দোষীদের শাস্তি হোক। যদি শাস্তি চেয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জানান। যে সমস্ত বন্ধুরা অনলাইন আছেন অবশ্যই লাইভে জয়েন করুন, আর যে সমস্ত বন্ধুরা লাইভে জয়েন করেছেন ঝটপট করে একটি লাইক করে দিন। আমার ভয়েস শোনা গেলে পরিষ্কার শোনা যাচ্ছে কি অবশ্যই একটু কমেন্ট করে জানান বন্ধুরা। আর সারাদিনই প্রায় মেঘাচ্ছন্ন ছিল, বিকাল থেকে বৃষ্টি হচ্ছে, কোথাও হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টিটা একটু বেশি হচ্ছে, খুব জোরেই বৃষ্টি হচ্ছে এখন। জানি না কালকেরও বৃষ্টি হবে কি রোদ্দুর হবে, জানা নেই। একটি করে লাইক করে দিন বন্ধুরা। যে সমস্ত বন্ধু আমার লাইভটা দেখছেন একটি করে প্লিজ লাইক করে দিন। একটা ফোন এসে গিয়েছিল তাই লাইভটা কেটে গিয়েছিল, মাঝখানে হোল্ড হয়ে গিয়েছিল। আবার ঝটপট করে বন্ধুরা লাইভে চলে আসুন।
আর আমার যে সমস্ত বন্ধুরা লাইভটি দেখছেন, একটি করে লাইক করে দিন। আপনাদের ভালোবাসা খুব প্রয়োজন। আপনারা না সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট খুব দরকার। আমি এখন বর্তমানে দোকানে বসে আছি। দেখুন বন্ধুরা, এটা আমার একটি ছোট্ট দোকান, কসমেটিক্সের একদম ছোট্ট দোকান। বাংলাদেশের অবস্থা সত্যি খুব করুণ। মানে এক একটা বাড়ি এমনভাবে জলে তলিয়ে গিয়েছে, মানে দেখলে চোখের জল আর থাকবে না, এতটাই মানে করুণ দৃশ্য। অনেকের পুকুর, বড় বড় ঝিল পুরো ডুবে গিয়েছে, প্রায় লাখ লাখ টাকার মাছ নষ্ট হয়ে গিয়েছে। কত মানুষ যে মারা গিয়েছে কল্পনার বাইরে। এক একটা বাচ্চারা মানে জলে সাঁতার কাটছে, এরকম অবস্থা। মানে এক একজন মানুষ বলছে দুদিন তিন দিন ধরে কিছু খেতে পারেনি, জল পর্যন্ত খেতে পারেনি, মানে হাতের কাছে ছিল না তাদের, এরকম পরিস্থিতি। সত্যিই খুব করুণ অবস্থা।
আজকে ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, কেন আমার নেট প্রায় 90% ডেটা শেষ হয়ে গিয়েছে আর 10% বাকি আছে। আবারও ভিডিওর শেষে জানাই আপনাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা, এত তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। আপনাদের ভালোবাসা কোনোদিন আমি ভুলবো না। আর যে সমস্ত বন্ধুরা লাইভটি দেখছেন এবং পরবর্তীকালে দেখবেন, একটি করে লাইক করে দেবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা লাইভে অথবা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিশেষ করে যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন বা ভারত থেকে দেখছেন, কোনো গুজবে বা প্ররোচনায় পা দেবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। আর বাংলাদেশ থেকে যারা দেখছেন, যে সমস্ত এলাকা জলমগ্ন, বন্যা হয়ে গিয়েছে, সেই সমস্ত এলাকার মানুষদের সাহায্য করবেন যতটা সম্ভব। এই বলে ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি বন্ধুরা। তার আগে একটা বন্ধু কমেন্ট করেছে, বলছে যে তোমার দোকানটা একবার ঘুরিয়ে দেখাও, নীলিমা রয়। অবশ্যই কমেন্ট করেছে বন্ধু, অবশ্যই ঘুরিয়ে দেখাবো দোকানটা। ছোট্ট দোকান, বেশি কিছু মাল নেই, অল্প কিছু আছে, তবুও দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব। এটা কসমেটিক্সের কাউন্টার, দেখুন বন্ধুরা। এরকম কমেন্ট করলে ভালো লাগবে বন্ধুরা। এইগুলো ইমিটেশনের কাউন্টার, সবে রাখি গিয়েছে, তাই রাখি এখনো পড়ে আছে। টুকটাক কাস্টমার আসছে রাখি, তাই তোলা হয়নি। দেখুন বন্ধুরা, ছোট্ট একটি দোকান।
এরকম কমেন্ট করলে ভালো লাগে, নাহলে একা কতক্ষণ ভিডিও করব, কতক্ষণ একা নিজের মতো বকে যাব। তো বন্ধুরা আজকের এই পর্যন্তই। নীলিমা রয় বন্ধুকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আজকের এই পর্যন্তই শেষ করছি ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। শুভরাত্রি বন্ধুরা।